তাই ভাবলাম চলো আমরা কেন বাদ যাবো, তারপরে হবে হান্ডি চিকেন। হয় সবাই তো বলে খুব ভালো হয় নাকি, দেখা যাক। So hello everyone, welcome back to our YouTube channel Lost Lady. So কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
তো প্রথম থেকেই শুরু করি। আমি গিয়েছিলাম মাঠের কিছু জিনিসপত্র কিনতে, ভেবেছিলাম হান্ডি চিকেন করব, কিন্তু গাইস হান্ডি চিকেন শুধু আমার আশা হয়েই থেকে গেল। কত আশা করে মাটির জিনিসগুলো নিয়ে গিয়েছিলাম, কিন্তু কি কাণ্ড যে হলো, কি হলো সেটা জানার জন্য তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো এদিকে দেখো আমি না কিছু মাটির বটল পছন্দ করছিলাম, তারপরে এই ফুলদানিটা দেখতে পেলাম।
এটা হচ্ছে মাটির ফুলদানি, বিভিন্ন কালারের আছে। কাকু আর কি কালারের আছে? বা কড়া কড়া আছে? কড়া, হ্যাঁ কড়া দেখি।
তো গাইস আমার না এই ফুলদানিটা খুব ভালো লেগেছিল, কিন্তু ওখানে যতগুলো ফুলদানি আছে প্রত্যেকটার মধ্যে কোথাও না কোথাও ভাঙা আছে, তাই আর নিলাম না, হাঁড়ি করা দেখতে শুরু করলাম।
তো তো গাইস আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি, আর একটা বাটি নিয়েছি, একটা গ্লাস, থালা আর একটা ছোট সাইজের বটল নিয়েছি।
না, এটা নেবো না, এটা নেবো, তাই
তো বড় সাইজ নেবে ভেবেছিলাম, কিন্তু বড় সাইজটা খারাপ, দেখো ওখানে আছে।
এই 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 দু রকমই গ্লাস আছে, আর নেই।
তো ওই ওই বটলটা না ডিসপোজ আছে, তাই নিলাম না, তার জন্য ছোট নিয়েছি।
কমা কোথায় কোথায়?
বড় একটা নেবো, বাট দেখছি কোথায় পাওয়া যায়।
তো দেখো এদিকে কাকু সবকিছু প্যাকিং করে দিচ্ছে। এবার আমরা সোজা চলে যাবো মুরগি দোকানে। আর আমি না মুরগি দোকানে গিয়েছিলাম সন্ধ্যার দিকে, কারণ অত ভারী ভারী জিনিস নিয়ে তো যাওয়া যাবে না, তাই বাড়িতে সবকিছু রেখে মাকে নিয়ে এসেছিলাম। আর আমাদের দোকানটা না খুব একটা দূরে না, না মানে আমাদের কাছে দূরে না, অন্য কেউ হলে আশা করি সে আর দ্বিতীয়বার যাওয়ার কথা বলবে বলে মনে হয় না। আর আমরা না জামাই ষষ্ঠীর আগের দিনে মুরগিটা কিনে এনেছিলাম, কারণ ওই দিনে যে লাইন পড়বে মুরগি হাতে পাবো বলে তো মনেই হয় না।
তো
চলো বাড়ির দিকে রওনা হওয়া যাক, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে।
The next day.
দেখো আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তো সবার বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, কিন্তু আমাদের বাড়িতে তো জামাই নেই। তাই ভাবলাম চলো আমরা কেন বাদ যাবো, জামাই নেই বলে কি আমাদের ভালো মন্দ খেতে নেই নাকি? তো দেখো আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি মাটি, আর এখানে খড় নিয়েছি। খড়টা দিয়ে আমি ভিতরে যে বালিগুলো আছে ওগুলোকে পরিষ্কার করব। তো গাইস আমার বালি ভাঙা হয়ে গেছে, এবার আমি পুকুরে এটা ধুয়ে নেব, তারপরে হবে হান্ডি চিকেন।
গাইস কি আর বলবো তোমাদের দুঃখের কথা, আমার সব আশায় জল ঢেলে দিল এই হাঁড়িটা। পুকুর থেকে হাঁড়ির মধ্যে জল এনেছিলাম, দেখবো হাঁড়িটা ফুটো আছে কিনা তার জন্য। সত্যি সত্যি হাঁড়িটা ফুটো।
তো গাইস হাঁড়িতে ভেবেছিলাম চিকেনটা করবো, বাট হাঁড়িটা না ফুটো আছে। আমি দেখলাম জলটা ভরা ছিল, তো দেখলাম টোপে টোপে পড়ছে, তাই ওটা বাদ দিয়ে দিলাম, কারণ ঝোল যদি পড়ে যায় তাহলে তো সব কিছু চৌপাট হয়ে যাবে। তাই আমি আবার কড়া নিয়েছি, মাটির কড়াটাও কিনেছিলাম, তোমরা দেখো কত সুন্দর না।
মানে ভাবতে পারছো আমি কত আশা করেছিলাম, সেটা সব চৌপাট হয়ে গেল। শেষ পর্যন্ত কড়াই আমার চিকেনটা করতে হবে, কিন্তু ঠিক আছে কড়াটাও কিন্তু মাটি, তবে হান্ডি চিকেনটা আর আমার খাওয়া হলো না। যাই হোক, তো দেখো এখানে আমি আদা রসুন বাটার জন্য শিলটা ধুয়ে নিয়েছি, কারণ শিলেই সবকিছু করবো।
তো আদাটা বাটা হয়ে গেছে, এবার আমি আদাটা একটি মাটির পাত্রের মধ্যে তুলে নেব। এবার বাটবো আমি রসুন। আর রসুনটা যখন আমি বাটতে গিয়েছিলাম তখন আমার মা না ভাত নিয়ে এসেছিলো খাওয়ানোর জন্য, কারণ আমি সকাল থেকে কিছুই খাইনি। তো মা ভাত খাচ্ছিল, তো ভাতটা নিয়ে আমাকেও দিল দুগাল। আর একটা কথা কি জানো তো, যখন নর্মাল রান্না করা হয় সেটা আলাদা, আর video করতে গেলে তখন কিন্তু অনেকটাই লেট হয়ে যায়।
তো গাইস দেখো এখানে আমার আদা রসুন বাটা হয়ে গেছে, এবার আমি চিকেনটাকে কেটে নেব।
তো দেখো আমি এখানে মুরগিটা নিয়েছি আর সাথে একটা গামলা নিয়েছি, এর মধ্যে গরম জল দিয়ে মুরগির পালকগুলো ছাড়াতে হবে। তো আমি না আমাদের বাড়ির পিছনে এসেছি, কারণ এই জায়গাটা ছায়া, আজকে যা গরম পড়েছে মানে একদম টেকার কল নেই।
তো
ঘরের পিছনে এসে আমি মুরগিটা ছাড়াচ্ছিলাম, প্রথমে দিকে একবার ডুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিয়েছিলাম বলে না পালকগুলো উঠছিল না।
যতক্ষণ গরম জলে দিচ্ছি ততক্ষণ এটা ঠিক আছে, তো গরম জল থেকে তুলে নিলেই তখন আর হচ্ছে না, আবার গরম জলে এটাকে ডোবাবো। মানে পাটা না ভালো করে ডোবানো হয়নি, এই ছালটা উঠছে না, এদের যে হলুদ ছালটা আছে না এটা উঠছে না, এটা আরেকবার ডুবিয়ে দেবো। আচ্ছা তোমাদের মধ্যে কার কার মুরগির পা খেতে ভালো লাগে? আমার না ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও।
তো দেখো আমি মুরগিটা পরিষ্কার করে নিয়েছি, পুরোটা দেখালাম না কারণ অনেকটা long video হয়ে যেত।
আর
এদিকে আমি দুটো বড় বড় কলা পাতা কেটে নিয়ে এসেছি, কারণ এর মধ্যে আমার মুরগিটা কেটে রাখতে হবে। চলো মুরগিটা কেটে নেওয়া যাক। তো গাইস ফাইনালি মুরগিটা কাটা হয়ে গেছে। এবার আমি মুরগিটাকে ভালো করে জলে ধুয়ে নেব। আরও একটা কথা, আমি কিন্তু মুরগিটা তিন থেকে চারবার ধুয়েছি, আমি দেখালাম না বলে আবার এটা ভেবো না যে আমি ধুইনি, একবারই ধুয়েছি, এতটা নোংরা আমি নই।
না
এত ধোয়াধুয়ি দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তাই আর আমি দেখালাম না।
এদিকে দেখো চিকেনটা আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। তো পেঁয়াজ এখানে কেটে নিয়েছি, এই পেঁয়াজটা আমি হাফ ম্যারিনেট করার সময় দেবো আর হাফ আমি কড়ার মধ্যে ভাজার সময় দেবো। তো আদা রসুন তো তোমরা দেখলে আমি বেটে রেখেছিলাম, তো আদাটা এবার আমি এর মধ্যে তুলে দিয়ে দেবো।
দেখো রান্নাটা কিন্তু একদমই সিম্পল, কিন্তু স্পেশাল হয়ে উঠেছে শুধুমাত্র মাটির কড়া রান্না করার জন্য, কখনো আমি মাটির কড়া রান্না খাইনি।
এটা কারণ তো
দেখা যাক, চলো আমি এখানে লবণ দিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর শুকনো লঙ্কার গুঁড়োটা আমি একটু কম দিয়েছি।
কারণ গরমের সময় শুকনো লঙ্কাটা বেশি খাওয়া ঠিক না। তো এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল।
আমার হাতে যতটুকু ধরেছে এটুকুই আমি ম্যারিনেট করাতে দেবো, তারপর যা দেবো কড়ার মধ্যেই দেবো। এবার আমি চিকেনটাকে পনেরো মিনিটের মতো ম্যারিনেশনে রেখে দেবো। তো চলো আগে এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। তো গাইস চিকেনটা পনেরো মিনিট ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এবার চিকেনটা রান্না করার জন্য একদম রেডি। তো চলো আমি এবার রান্নাটা করে নেব, অনেকটা বেলা হয়ে গেছে। আর মা না ওদিকে জাল দিচ্ছে উনুনে এদিকে। তো এই হচ্ছে মাটির কড়া।
গাইস কি সুন্দর লাগছে, কিউট লাগছে কড়াটা, কিন্তু খুব সুন্দর দেখতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা মশলা, মানে দারচিনি, লবঙ্গ, তারপর ওটা কি বলে এলাচ,
আর হ্যাঁ, শুকনো লঙ্কার তেজপাতাও দিয়েছি।
পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও। এবার গাইস আমি পেঁয়াজগুলো সব ঢেলে দেবো। তোমাদেরকে বলেছিলাম হাফ ম্যারিনেশনে দিয়েছি আর হাফ রেখে দিয়েছিলাম, পুরোটাই দিয়ে দেবো। দারুণ সেন্ট বেরোচ্ছে কিন্তু। হাই হাই।
তো এদিকে দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি এই রসুনটা দিয়ে দেবো। এবার এই রসুনটাকে ভালো করে ভেজে নেব।
কি ঝাঁঝ আসছে গাইস।
সর্ষের তেলে এতটাই ঝাঁঝ আসছে আমার চোখের জলে নাকের জলে হয়ে যাওয়ার অবস্থা গাইস।
দেখো অল্প মতো লবণ দিয়েছি আর অল্প হলুদ গুঁড়ো দিয়েছি, যাতে এই মশলাটা আলাদা করে, মানে চিকেনটা যেহেতু দিয়ে দিয়েছি, যাতে এই মশলাটা আর এক্সট্রা করে না লাগে। তো এবার এটা কড়ার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনের মধ্যে দেবো সস। আমি সসটা দিতে ভুলে গেছিলাম, আগে দেওয়া উচিত ছিল, তো আমি এখন দিয়ে দেবো। সস দিলে না দারুণ টেস্ট হয়, কখনো দিয়ে দেখো। মাংসে না প্রচুর তেল উঠেছে।
তো গাইস এদিকে দেখো মাংস কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, তার জন্য আমি জল দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, কারণ পুরো উঠছিল, তার জন্য ক্যামেরাটাও অন করতে ভুলেই গেছি।
তো গাইস চিকেন কষা হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। এবার স্নানটা করে নেবো। প্রায় চিকেন সিদ্ধ হয়ে গেছে, তো স্নান করতে করতে হয়ে যাবে। অনেক বেলাও হয়ে গেছে, স্নান করা হয়নি। তো চলো স্নানটা সেরে নিই, আর তারপরে দেখা হচ্ছে খাওয়ার সময়।
তো গাইস আমি স্নান টান করে ঘরে ঢুকেছি, তো মা বললো দেখ চিকেনটা হয়তো হয়ে গেছে। তো আমি এসে থালাটা খুলে দেখলাম জাস্ট অসাধারণ কালার এসেছে তরকারিতে। এদিকে দেখো আমার মা গরম মশলা বাটছে, মানে গোটা যে গরম মশলাটা হয় ওটা বেটে দিলে না দারুণ স্মেল আসে।
চিকেনটা যেহেতু হয়ে গেছে, এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। চিকেনটাকে ভালো করে নেড়ে নেব। মাটির কড়াই চিকেন রান্না কমপ্লিট। এবার আমি চিকেনটাকে তুলে নিয়ে ঘরে যাব, তারপরে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করবো, আর তারপরে জমিয়ে খাওয়া হবে। তো চলো।
তো দেখো আমি কত সুন্দর করে সাজিয়েছি। প্রথমে একটা মাটির থালার মধ্যে কলা পাতা দিয়েছি, তার উপরে ভাত দিয়েছি, পটল ভাজা, আলু ভাজা, পটল চিংড়ি, চিকেন, সাথে মাটির পাত্রে জল।
ডাল,
আর হ্যাঁ, সাথে কিন্তু স্প্রাইট, মিষ্টি আর পাঁপড় ভাজাও ছিল, বাট আমি নিতে ভুলে গেছি সামনে, মানে ক্যামেরায় দেখাতেই ভুলে গেছি। আর চিকেনটা না দারুণ খেতে হয়েছিল। আর এই সেই পা যেটা আমার খুব খুব ভালো লাগে, কার কার ভালো লাগে জানাতে কিন্তু একদমই ভুলো না কমেন্টে।
তোমাদের তো
চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মধ্যে সবাইকে টাটা।
Yeah.